ইনশাল্লাহ। ইনশাল্লাহ। খুব একটা পরিশ্রম করতেছে সোলোমান ভাই। পকেটে হাত অন দিয়েন না, বেজ্জতি দিয়ে যাবেন, পকেটে হাত দিয়ে না, বেজ্জতি দিয়ে যাবেন।
তুমি বেশি ইয়ে করতেছো।
আঁই তো ভিডিওর মধ্যে শুধু আনোয়ার মোল্লারে লইতেছি, আর হইছে সোলোমান ভাইরে লইতেছি। হ্যাঁ? না, এবারে বাইরে বুঝতেন না, এখানে বুঝতেন না, নেতা না ধরলে খানা পাইতো না এটা।
এখানে বুঝতেন না।
নেতা খুশি দেখতে হবে।
বন্ধু ঠিক আছে। বাংলা ভাই বন্ধু, ওকে, ওকে।
হ্যাঁ, হ্যাঁ।
ওকে বন্ধু।
ঠিক আছে। আরিফ খান জয়, তার নাই কোনো ভয়। হ্যাঁ, আমজাদ হোসেন, আমজাদ খুব একটা পরিশ্রম করতেছে। এটা সবার, সবার। এটা তো আহারে। আরে তোর নেতা উঠেছে শুনে তো। এটা বুঝেন না, এটা খানার একটা খানা মানা লাগতো না, ইয়েলে আরে, এই যে কপিল উদ্দিন ভাই চলি আইছে, কি লই আইছে? আরে হিসাব আর আমার যে কাম করতে আইছে। না, মাল আনতো। ও, মোবারক দাদা চলি আইছে, আর কোনো ভয় নাই। মোবারক ভাই, মোবারক ভাই চলি আইছে, আর কোনো ভয় নাই। মোবারক ভাই আসছে, রাজপথ কাঁপছে, আইয়েন। এই যে মোবারক ভাই চলি আইছে রে। এই অপমান করে যেন কোনো কথা বলা যেত না, সবারই খুশি দেখতে হবে। হ্যাঁ, বাঁকুড়ার তারা খুব একটা পরিশ্রম করতেছে। এই যে সাবাস। হ্যাঁ? হ্যাঁ, এই যে মোবারক ভাই, পরিশ্রমী নেতা, বিপ্লবী নেতা চলি আইছে ইনশাল্লাহ। হ্যাঁ। হারাইছে, হারাইছে। This is মোবারক ভাই। মোবারক ভাই মাথা দিয়ে উঠেছে। এর কি রে খবর? মোবারক ভাই এক বস্তা এমনি মাথা দিয়ে উঠে দিতে।
কি কয়েক বস্তা আমার মাথা উঠেছে।
ওয়ার্ড হইছে তো, বুঝেন না?
মেম্বার হইব না?
হ্যাঁ, ওয়ার্ড হইছে।
এ রেকর্ড, রেকর্ড, সব রেকর্ড করে দিছি। এ বেকি সব রেকর্ড হইবে।
এগুলো ওয়ার্ড হইছে, ঠিক না?
হ্যাঁ, কাম তার বেশি, হ্যাঁ। মাথার দাও, সমস্যা নেই, ভবিষ্যৎ মেম্বার, মাথার দি দাও। মোবারক ভাই। ও, বুড়া মানুষ। মুরব্বি, মুরব্বি।
যাইতে তুমি ধরো, এবার আমরা ভিডিও করি, ভিডিও করা লাগবে, ভিডিও করার দরকার নাই।
সবাই ধরো, ওই ছিল কিছু কই ব্যাকে দিছি।
লাইভে, এটা লাইভে কর।
লাইভে, লাইভে, এটা লাইভ করি,
লাইভ আছে, লাইভ চলতেছে তো, কথা বলবেন নি?
হ্যাঁ।